মোহর এদিকে আয়। মোহর এদিকে এসো। Good morning and welcome back to the channel to a new blog. আমি মৌ ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে ব্লগটা এখন শুরু করলাম। বেশ বেলা করে উঠেছি, কটায় সবাই মিলে আমরা উঠলাম 9:30, 9:15 নাগাদ, 9টা নাগাদ উঠেছি। ওই উঠবো উঠছি করে সবাই মিলে একসাথেই উঠলাম। 9:15 করে চা খাচ্ছি, বাচ্চাদের খাবার বসিয়ে দিয়েছি, ওদের খাওয়াবো, চাটা খেয়ে নিই। খুব হাওয়া গো আজকে, বেশ হাওয়া লাগছে। ঠান্ডাটা কমছে আস্তে আস্তে বোঝা যাচ্ছে, কিন্তু হাওয়া বেশ ভালোই আছে। আর এই তো যথারীতি গুন্ডামি করছে। এখন হয়েছে ও যেমন ফ্রক পরবে, বুগলাকেও পরতে হবে। হ্যাঁ এদিকে চলো তাহলে, পরে আসছি আবার। সারাদিন ব্লগটা দেখতে থাকো, যতটা পারি যেমনভাবে পারি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি আজকেও একটা সুন্দর ভালো ব্লগ উপহার দিতে পারবো। এখন তাহলে আসি, পরে আসছি। ব্রেকফাস্ট আজকে সানডে, সানডেতে ব্রেকফাস্ট সবসময় আমরা বেশিরভাগ চাউমিন নুডলস পছন্দ করি, সবাই ভালোবাসি, আমি, মাম্মা, ওর বাবা, এমনকি মোহরও টুকিটাকি খেতে ভালোবাসে। তো যাই হোক, এই যে মাম্মা যাবো তো বাবা, ও কবে থেকে বলছে পার্কে, আজকে ঘুরিয়ে নিই, কারণ এরপর থেকে তো পরীক্ষার একটা রিদম শুরুই হয়ে যাবে, 12 তারিখ থেকে শুরু।
পার্কে যাবে না।
আর এই যে সবাই নুডলস নিয়ে বসেছে। দিদি তুমি এখন দিলে তুমি চটকাবে, আমাদের থেকেই তুমি খাবে, বাবার কাছ থেকে আমার কাছ থেকে।
I only
আস্তে আস্তে গরমটা ঠান্ডা করে খা। আর পায়ে কোথায় চোট লেগেছে? এখানটায়?
হ্যাঁ।
আচ্ছা, ওরকম খেলতে গেলে লাগে, কমে যাবে। শীতকাল তো, একটু লাগলেও অনেকটা ব্যথা করে। চলো খাওয়াটা খেয়ে নিই, প্রচণ্ড গরম হাতে। পরে আসছি, যাবো একটু মাংস আনতে, চিকেন, পরে আসছি।
2,000 years later.
বেশ ভালো রোদ উঠেছে, বেরিয়ে পড়লাম এখন। ওই চিকেনটা আনবো তার জন্য দোকান যাচ্ছি এখন। এই পিছনেই আছে, বাড়ির পিছনেই। ও ডাক্তারের কাছে যাবে, কালকে ডাক্তারের কাছে গিয়েছিল কিন্তু ডাক্তার উঠে গিয়েছিলেন, তো আজকে তাই দেখা করতে হবে। রিপোর্টগুলো দেখাবে, কি বলে, ওষুধ চেঞ্জ করে কি না। এটা হলো বাড়ির পিছনের দিকটা, সব অত কনস্ট্রাকশনের কাজ চলছে চারিদিকে না। বাড়ির পিছনের দিকে এদিকে একটা গলি আছে। বাড়ি এসে চটাপট রান্না করলাম, আর ওকে বললাম চান করে যাও তাড়াতাড়ি ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে কালকে যাওয়া হলো না, রিপোর্টটা এরকম এসছে তো একটা চিন্তাই লাগছে। তো ডাক্তারের কাছে সাজেশন নিলে একটা মানে নিশ্চিন্ত। আর ওষুধও পাল্টাতে হবে, এতটা থাইরয়েডটা বেড়ে গেছে যে ভাবার বিষয় নয়, এতটা নর্মালের থেকে অনেক অনেক বেশি, যেখানে নর্মাল 4 to 5 মানে বেশির দিকে নর্মাল আর কি, আর লাস্ট মার্ক, সেখানে ওর আছে 12 পয়েন্ট সামথিং, তো সেখানে অনেকটাই ওর বেশি। তাই ওর এত ক্লান্তি যেখানে পাচ্ছে, ঘুমিয়ে যাচ্ছে, বসলেই ঘুম পাচ্ছে, শুধু ঠান্ডা বেশি লাগছে, এগুলো হচ্ছে। আমি কালকে দেখছিলাম গুগলে। যাই হোক এখন পাঠালাম। আমি এদিকে চটাপট ওই চিকেন এনেছি, চিকেন আর ভাত করে রাখলাম। আর মেয়ে শুধু বায়না করছে মা পার্কে চলো পার্কে চলো। এরপর তো ওকে নিয়েও যাওয়া যাবে না, কারণ হলো পরীক্ষা শুরু। দেখি আমি বললাম বাবা যদি আসে টাইম মতো তাহলে যাবো, নাহলে সন্ধ্যের দিকে নিয়ে বেরোবো। ঠান্ডাটাও কমেছে, দেখা যাক, আগে ডাক্তার দেখানো তারপরে কোথাও যাওয়া। যদিও ওই ব্যাপারটা আমি প্রায়োরিটি দেবো, আজকে অনেক দিন ধরে বলছে, ভ্যাকেশনও কোথাও সেভাবে বেরোয়নি। তো এই যে কাজ হয়ে গেছে, এখানে মাংস এই যে ঝোল করলাম আলু দিয়ে, চিকেনের লাল করে ঝোল, উপরে গরম মশলা ছড়িয়ে রেখেছি। এখানে বাচ্চাদের খাবার বসিয়ে দিয়েছি আর একবার বিকেলে যেটা খায়। আর এখানে ভাত ওপর করে দিয়েছি। গাজর বিনস বেশি করে কেটেছিল, অতটা লাগবে না। কত সুন্দর রোদ আসে দেখো। আর এদিকে ইমার্শনটা ঠিকই ছিল, এই যে জল গরম হয়ে গেছে। এখন এই জল দিয়ে আমাদের তিনজনের হয়ে যাবে। বেশ গরম হয়েছে, কমিয়ে রাখতে হবে। বাচ্চাদের আপেল কেটে রেখেছি। সকালে তো দেখলে ম্যাগি খেলাম, এখন যাই চটপট চান করিয়ে দিই। মাংস ভাত হয়ে গেছে, পাঁপড় ভাজবো। তো পাঁপড় শুধু ভাজবো তাহলেই হবে। ফ্রিজে শাক আছে, ডাল শাক আছে, ডাল তো খাবে না, শাকটা আমি খাবো প্রথম পাতে। একটু লেবু হলে না ভালো লাগে, কিন্তু লেবু আর মানে সবজিওয়ালা কাছে শুধু লেবু নিতে আবার নামতে হবে বা ব্যাগ ফেলতে হবে, ওই জন্য আর নিলাম না। যাই হোক চলো আসছি পরে। বাথরুমও খোলা রেখেছি যে চান, ওর বাবাকে বললাম বাথরুমটা খোলা রাখো, আমি চান করাবো বাচ্চাদের। এই মোটামুটি তোলা আছে। এই যে মশারির ওই খুঁটগুলো হওয়ার জন্য খুব সুবিধা হয়েছে, এখন আর চাপ পড়বে না রডের উপর। এই যে বিছানায় একটা কালকেই চাদর চেঞ্জ করেছি, এখানে একটু রোদ আসে তাই এখানে দিয়ে রাখি, যদিও গরম করার জন্য না, রোদ হলে ফ্রেশ হয়ে যায় কম্বলগুলো। অনেকক্ষণ বকলাম, আসছি পরে। চান ঠান করে ছাদে বসেছি, রান্না হয়ে গেছে দেখলেই, মাংস ভাত কিছুই করিনি, সিম্পল করলে হয়ে যায়।
খাবে না।
না মাংস ভাত আমরা খাবো তো বাবা, আমি জানি তুমি মাংস ভাত খাবে না। যাই হোক এখন ছাদে বসে ওদেরকে একটু ফল টল খাওয়ালাম, ছাদটা পরিষ্কার করতে হয়, ফল খেয়ে টুকটাক পাশে আসে পরে। তো ছাদে এখনও রোদ পোয়ানোর মতন রোদ, কিন্তু এরপরে আর ইচ্ছা করবে না। যেমন আজকেই তো গায়ে যেমন দেখছোই যে শুধু জামা পরেই আছি, কোনো গরম বস্ত্র নেই। এই মোহর এইদিকে। এরপরে আস্তে আস্তে গরম বস্ত্র বিদায়। আর প্রচণ্ড হাওয়া ছাড়ছে। আমার জামা, মোহরের একটা জামা সব উড়ে নিচে পড়েছিল, চুল শুকিয়ে গেছে, চুলটা আঠা আঠা লাগছে, আবার শ্যাম্পু করতে হবে। আজকে আমার অত এনেই ওদের শ্যাম্পু সাবান দিয়ে চান করিয়েছি, এটা টাইম লাগলো তাই। ওর বাবা এখনও হয়নি, ডাক্তারের কাছে দেখানো, হসপিটালে ইয়েতে আছে, পেশেন্ট দেখতে আছে, তারা অ্যাডমিটেড।
বাবা কাছে খেলবে ছাদে গিয়ে।
বাবা ছাদে গিয়ে খেলবে? তুমি যে বলছিলে পার্কে যাবে, তাহলে পার্কে যাবে না তো?
হ্যাঁ, আমি পার্কে যাবে।
বাবার সাথে যাবে। বেলা হয়ে গেলে আমি যদি যাই তাহলে মাসি থাক নিক না, ও দিয়ে দেবে তো। বুনু তোকে দেখে দেখে খেলা শিখছে, দেখ তুই ওটা করছিস তাই শিখছে, ও জানে না। না কি দেখছে গো? কি দেখছো এখান থেকে? পায়রাগুলোকে? ওই যে নিচে পায়রাগুলো ঘুরছে, এগুলো দেখছে।
পায়রাগুলো বিউটিফুল হয়েছে,
দেখছে এখানে।
পায়রাগুলো সুন্দর হয়েছে।
চলো চলো নিচে চলো।
হেই হেই,
এসো।
নিচে
হাত মুখে দেয় না, নোংরা। চলো নিচে চলো, ঘুমু দেবে, এসো। চলো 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 চলো। এখন রেডি হয়ে নিয়েছি, আমরা সবাই মিলে যাচ্ছি একটু। হ্যাঁ, অমনি ভয় পায় কেউ সন্ধেবেলায়? তুই মাথা খারাপ হয়ে গেছে। সন্ধেবেলা কখনো বাচ্চাদের ভয় পাবে না, রাতে চমকাবে। এখন যাচ্ছি আমরা একটু ওদেরকে নিয়ে, পার্কে যাওয়া হলো না, ওই মলেই যাব। সামনে যে cosmos মল আছে ওটায় যাবো, নাহলে অ্যাক্রোপলিসের সামনে যাবো, যে কোনো একটা গিয়ে বসবো। চলো, অনেকদিন পরে এই জ্যাকেটটা পরলাম, কর্তামশাই দিয়েছিল। জানলা বন্ধ করে দাও, ভিতরে বাইরে হাওয়া আছে তো। সবাই তোমরা জ্যাকেট, গরম যেহেতু আমি জ্যাকেটটা পরেছি। হ্যাঁ, প্যাক মারা এই যে মাম্মাম। হ্যাঁ চলো চলো, নামো নামো নামো। বাহ, ওকে খালি পায়ে নিয়ে যাচ্ছে, কি অবস্থা। ওই ওই জুতোর এক ব্যাগটা কোথায় গেল কে জানে। এসো এদিকে মোহর।
আগে এই মলে আমি, বাবা, তারপরে আঙ্কেল আন্টিরা খুব আসতাম, জানিস মামা? এসে প্রত্যেক রবিবার এসে গল্প করতাম। ভালো। সামনেই 26শে জানুয়ারি গেছে, তাই এরকম। চলো চলো। বাবা বস বস। হ্যাঁ
ও বুঝেছে আবার হ্যান্ডেল ঘোরাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জিনিসটা খুব সুন্দর। আমি একটা রিল বানিয়ে নিই এটা। এটা এটা হ্যাঁ, এ এটা একটা, ও একটা অন্যটাই চাপে, আগে শেষ করুক।
দিদি, আপনি এদিকে চলে আসুন।
এই তো চলবে চলবে চলবে, দাঁড়াও টিকিট কাটতে আছে বাবা। এরোপ্লেনে চেপেছো? না না, বসো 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 বসো, দাঁড়াও, চলেনি না, ওই জন্য বেরিয়ে আসছে। এই মাম্মা, এটা কি?
ভালো লাগছে? ও বাইকে উঠবে। উঠিয়ে দাও, ও ভালোবাসবে বাইকে উঠতে। এটা ভালো না বেশি? ভয় পাচ্ছে নাকি? আর দেখো মামা লোক।
এটা খেলবো।
চলো পিজা খাই, পরে আবার এসে খেলবো। কত সুন্দর সব। দাঁড়া দাঁড়া, গাড়ি আছে এদিকে। গাড়ি না, গাড়ি না, ওটা খেললে না, পরে আবার গাড়ি।
কোথায় যাবে?
ও বললো ডমিনোজে বা কোথাও যাবো।
কোথায় আছো?
কোন দিকে? এইদিকে তো জানি।
ডমিন অল্প বিস্তর ঘোরাঘুরি হলো। মেয়ে বরাবর পিৎজা খেতে চেয়েছে, বাট এইখানে পিৎজা নিলাম না, অন্য দোকান থেকে নেবো। অনেক বড় আছে, অত বড় পিৎজা নিয়ে লাভ নেই। চলো চলো চলো, অমনি করে না।
মামা পিৎজা ঠিক আছে? হ্যাঁ ভালো পিৎজা।
মোহরকে জিজ্ঞেস করো, মোহরের ফেভারিট পিৎজা।
মোহন, তোমার পিৎজা কেমন লাগছে? তুমি পিৎজা খাচ্ছ না কার্টুন খাচ্ছ, কোনটা?
ওষুধটা খাচ্ছে, কার্টুন দেখছে।
পিৎজা খাচ্ছে এন্ড কার্টুন দেখছে।
উঠে বসো, কি গরম আজকে। বাড়ি এসে গেছি, অনেকক্ষণ হলো, মাঝখানে আর অন হয়নি তোমাদের সামনে। একটু গোছানো ছিল বাড়িটা, মানে ঘরটার বিছানাগুলো ঠিক করলাম, মাসি জামা কাপড় যেগুলো গুছিয়েছিল ফাঁকা করলাম, দিয়ে ফাঁকা করে এখন মোটামুটি ওর বইও গোছানো। এখানে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো সব তুলে এখানে রাখলাম গুছিয়ে। এখন এই যে ভাঁজ করা জিনিসগুলো এখানে গুছিয়ে রাখা হলো, আর হলো ব্যাগ গুছিয়ে রাখলাম। এখানে বইগুলো কালকে ভালো করে গুছাবো, জামা কাপড় রাখতে হবে। সোমবার কালকে স্কুল আছে, আর এই কটা দিন স্কুল বলেই দিয়েছে যেন আননেসেসারি মিস না হয়, কারণ লাস্টের দিকেই না ওদের বেশিরভাগ যে পড়াগুলো পড়ানো হয় সেগুলোই মানে পরীক্ষায় আসে দেখলাম, তো এর জন্য ইয়ে হয়েছে। কাল থেকে আবার যাবে কন্টিনিউ বেসিসে স্কুল, বেশি দিন তো আর স্কুল না, 16 তারিখ পর্যন্ত স্কুল, তারপর থেকে তো পরীক্ষা স্টার্ট, দেন তো স্কুল অফ, অন্য ক্লাস অন্য স্কুল, এদেরই আর কি বড় বিল্ডিংয়ে হবে, একটু দূরে, এই বিল্ডিংটায় না। আমার দুধ জাল হয়েছে, আর মামা যেহেতু পিৎজা খেলো তাই মামাকে শুধু সেদ্ধ ভাত খাওয়াবো। আর কালকে কোয়াশ তরকারি করবো বলে কোয়াশের তরকারিটা বসিয়ে দিয়েছি, দুধ জাল হয়ে গেছে। জালটা মোহরকে খাওয়া, কারণ ও তো পিৎজা ফিজা অত খায়নি, অল্প একটু খেয়েছে। মামাকে খাইয়ে আগে শুইয়ে দিই, দেন আর আমাদের চিকেনও আছে, ভাতও আছে, আলু ভাজা খেতে চাইলে আলু ভাজা করবো। ওর কালকে সকালবেলায় আবার টেস্ট আছে।
এই যে চিকেন আছে অনেকটা, এই লোহার কড়াইয়ে পাঁপড় ভেজেছিলাম, এটাতেই তেল আছে, আলু ভাজা। চলো খাইনি, পরে আসছি। ও সেদ্ধ ভাতও করা আছে, এরকম করে সেদ্ধ ভাত করা আছে, এটাই মামাকে খাওয়াবো, কুমড়ো পেঁপে। চলো খাইনি, রাত বাজে এখন 10:45, দেরি করে ইচ্ছা করে খাইনি।
अभी दादा भी उसको बोला कि मेरे को बोला कि उसको बोल दो कि बिजनेस के कॉन्ट्रैक्ट हम।
চলো পরে আসছি, একটু বকা দিয়েছি তাই মন খারাপ। কালকে এই ব্লগটা তো আমি এন্ড করতে রাতে পারিনি, খাওয়া দাওয়ার পরে যথারীতি ঘুমিয়েও গেছি। তো আজকেটা এন্ড করছি। সারাদিন ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার জানাবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব my channel AAMI MOU VLOG। সবাই দেখতে থাকো, সাথে থাকো। আর এই দিকে আর পাশে যে নয়েজটা আসছে সেটা হলো মোহর উঠে দুষ্টুমি শুরু করে দিয়েছে। চলো তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো। কালকে আবার আসছি একটা নতুন ব্লগ নিয়ে। বাই।